নমস্কার, চোখ রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে। আবারও রক্তারক্তি জম্মু ও কাশ্মীরে, জঙ্গিদের গুলিতে প্রাণ গেল এক পরিযায়ী শ্রমিকের। মৃত ওই ব্যক্তির নাম রাজা সাহু, তিনি বিহারের বাসিন্দা। ঘটনাটি ঘটে বুধবার সন্ধ্যায় দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগের বিজবেহার অঞ্চলে। কিছুদিন আগে বোর্নভিটায় চিনির মাত্রা বেশি থাকার কারণে তাকে হেলথ ড্রিঙ্ক থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর ফের খবরের শিরোনামে নেসলে সেরেল্যাক। পাবলিক I নামে এক সংস্থার রিপোর্ট অনুযায়ী নেসলের মতো শিশু খাদ্য উৎপাদনকারী সংস্থা চিনি মেশায়। যদিও এই পুরো অভিযোগ অস্বীকার করেনি নেসলে। এবার প্রথম দফার সমস্ত প্রার্থীদের চিঠি প্রধানমন্ত্রীর। আর মাত্র কয়েক ঘন্টা পরই শুরু দেশ জুড়ে লোকসভা নির্বাচন। তার আগে এনডিএর প্রার্থীদের চিঠি লিখলেন প্রধানমন্ত্রী। তার কথাই, আসন্ন লোকসভা নির্বাচন মোটেও সাধারণ নির্বাচন নয়। আগামী দিনে সর্বভারতীয় উন্নয়ন জীবনযাত্রায় নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই নির্বাচন। ছত্তিশগড়ে মাওবাদী নিকেশের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করল বিজেপি নেতাকে। বদলা নিতে মঙ্গলবার রাত দশটায় নারায়ণপুরে বিজেপি নেতা পঞ্চম দাস মানিকপুরের বাড়িতে ঢুকে তাকে কুপিয়ে খুন করল মাওবাদীরা। আগামীকাল থেকেই প্রথম দফার লোকসভা নির্বাচন শুরু। পশ্চিম ত্রিপুরা ও সাত রামনগর বিধানসভা উপনির্বাচনের জন্য সেখানে একশো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। রাজ্যে ভোট দেবেন চোদ্দ লক্ষ তেষট্টি হাজার দুশো ছাব্বিশ জন ভোটার। ভোট যাতে শান্তিপূর্ণভাবে মেটে সেদিকেই লক্ষ্য নির্বাচন কমিশনের। এখন এই পর্যন্তই, ফিরে আসছি পরবর্তী খবর নিয়ে।